কিছু ছবি আর আমার ছেলের সাথে যা ঘটেছিল সেটা দেখিয়েছিলাম বলে ইউটিউব থেকে আমার চ্যানেলটা পুরোপুরি ডিলিট হয়ে গেছিলো। আজকের দিনটা না আমার ছেলের জীবনে একটা খুবই অভিশপ্ত দিন, যেখানে রান্না বান্না করেছিলাম অনেক আনন্দ করে, সেটা না খাওয়া দাওয়া করেই দুপুর একটার সময় তাড়াহুড়ো করে বাড়ি চলে যেতে হয়েছে ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে ছুটতে। এক শত্রু হয়ে গেছে পাঁচ বছর বয়সের মধ্যে, তো তাদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই, আর সারা জীবন হবেও না।
প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন। ভেঙে যাওয়া জিনিস কখনো জোড়া লাগানো যায় না, জোড়া লাগালেও তার দাগ থেকেই যায়, সেটা কোনো বস্তু হোক বা মানুষ। ঠাম্মার এই ঘরটা তো ভেঙে পড়ে গেছিলো, আজ অনেক দিন হয়ে গেছে। তো ঠাম্মা এখন লোক ডেকেছে এই ঘরটাকে ঠিক করতে হবে তার জন্য। তো মা ওখানে মা ঠাম্মা দেখাচ্ছে। দেখো ঘরটা, দেখো প্রচুর দিনের ঘর এটা, আমাদের পুরোনো মাটির ঘর ছিল, এই দেয়ালটা পড়ে গেছে পুরো। ও মা পাইনি।
মনে করিস নি ভাই, এখান থেকে পড়বে জানিস, এখান থেকে না পড়ে ওই সাইজটা পড়ে গেছে। আজ এই করে
আচ্ছা ঠিক আছে। তারপরে বলে দাদা যখন মাটিটা ফেলবে তো ওই আমাদের সমান করে, হ্যাঁ কেন এ দেখে তো হবে, হলে হবে না, কেন এইটা নিচে
ফের দেবে এখন ফেলে আবার ওর
সাবান জল, সাবান দিয়ে জল দিলে হবে। এ সে বাবু শেষ হয়ে গেল, চলে গেল। কত বড় ফুল দিয়েছিলাম।
কত বড় ফুলেছে দেখি, এই কত বড়। যা চিকু কি কিনেছিস? ঝুনঝুনি কিনেছিস? ঝুনঝুনি।
যাচ্ছি পাখি, টাটা। শোনা টাটা। যার কাছে চাবিটা ছিল সে বলতেছে গাড়িটা ছাড়ার আগে দেখে নিতে পারিনি, ধুলো রয়েছে, দেখে মুছে যাচ্ছে, কোথাও খুলে খুলে দেখবি
হুম, ওদের আর কাজ করে করে ভালো লাগে না।
ও আর করবে
হ্যাঁ, সারাদিনে কত আর করবে।
যাইয়া।
হ্যাঁ যাও, আর ফোনটা মনে করে চার্জ দিয়ে নেবে।
এটা অফ করা ছিল না।
বাবা, এখানে আবার আঁশফল হয়েছে। তো মা চলে গেল, এবারে কাজকর্ম করতে হবে। ঠাম্মা এখানে ঘরের এইগুলো বের করছে, কাল থেকে লোক আসবে।
একটু রোদ পড়লে পরে আর ওই জন্য সব বার করে ওই এখানটা ঢিবি করে ওই জন্য এখানটা পরিষ্কার করলো, নাহলে কোথায় কোথায় নিয়ে যাবে?
হুম, হ্যাঁ
এখানটায় ঢিবি করবো এখন।
হ্যাঁ,
বাড়ি যাই।
এখন আর যেতে হবে না, ব্রাশ করবে চলো, অনেক বেলা হয়েছে। তো বোন মাকে দিয়ে আসার সময় হ্যাঁ এই যে পরোটা এনেছে আমার আর বোনের জন্য, দিদার আর ঠাম্মার জন্য চিঁড়ে এনেছে।
এগুলো জলে
এদি এই জায়গাটা ঢুকে গেছে, বেরোয় না।
ফ্রিজে দই আছে, দই চিঁড়ে খেয়ে নেবে। আর এখানে কিছু সবজি বাজার। ঠাম্মা থালা বাসন মাজছিল, মাজা সব হয়ে গেছে।
পরোটা সাথে ডাল
হ্যাঁ,
আর আলু আর ঘুগনি আলাদা আলাদা। তুমি আলুর চচ্চড়িটা আলুর চচ্চড়ি দেবে, ঘুগনি চাইলে ঘুগনি দেবে।
ওখানটায় কত মাছ ঘুরছি।
মা নিয়েছে আলুর চচ্চড়ি, আমি নিয়েছি ঘুগনি।
এখানে আমার বোন দিল খেতে, আর আমার বোন ওখানে খেতে বসেছে। তো চলো দুজন এখন খেয়ে নিই। রান্না বান্না হয়ে গেছে, ঠাম্মা এখন উনুন নাতা দিচ্ছে। তো এবার স্নান করে খাবার পালা। ঠাম্মা এখানে রান্না করেছে হাতমাখা ডাল, আর ওর মধ্যে আছে ডিম, ডিম সিদ্ধ। আর এখানে রান্না হয়েছে মাংসের তরকারি। কালকে একরকম মাংস হয়েছিল, কালকেও মাংস খেয়েছি, আজকে একরকম মাংস হয়েছে। তো মা কালকে বারুইপুর থেকে নিয়ে এসেছে, ফ্রিজে ছিল, কাল আর রান্না হয়নি। এবার ছেলেকে খেতে দেবো। তো এটা দেখে ভাবছো তো কি হবে। তো আজকে আমাদের এই বাড়িতে প্রার্থনা করতে আসবে ফাদার, তার জন্য এটা গোছানো হয়েছে। তো আমাদের বাড়ি বাড়িতে খ্রিস্টানদের কমাস অন্তর অন্তর প্রার্থনা করা হয়। আর ওই দেখো, ওই ফুলগুলো আমার ছেলে দিয়েছিল আমার মাকে, তার জন্য আমার মা এখনও পর্যন্ত ফেলেনি, অমনি শুকনো হচ্ছে। তো আমি বাড়ি যাব। একটা বড় এঁচোড় দিয়েছে মা আমাকে, বলল এই এঁচোড়টা নিয়ে চলে যেতে, আঠা লেগে গেছে হাতে। তো দেখো কত বড় একটা এঁচোড়, আর নিয়ে যেতে বলেছে আঙুর। তো এখানে আছে আঙুর। আর এই পেয়ারাটা দিদাকে দিয়ে দিই, মঞ্জুদি কাল দিয়েছিল। তো এই যে দেখো আঙুর, এগুলোর ভিতরে দানা আছে, আর এখানেও আছে আঙুর। ছেলেকে দিয়েছিলাম, মা এক কেজি এনেছিল, বলেছে আমাকে কিছুটা নিয়ে চলে যেতে। কতটা আঙুর, এই আঙুরগুলো, আ আচ্ছা এই আঙুরগুলো দেখো কত বড় আর বড়, কত বড় বড় আর কতটা মামাকে নিয়ে যেতে বলেছে।
পোড়া ফেলেছে।
আর প্রচণ্ড গরম হচ্ছে, তো এখন সব কাজ বাজ করা হচ্ছে, বাড়ি যাব। চলো একবার ঘরটার অবস্থা দেখি, প্রচণ্ড গরম হচ্ছে আজকে।
দেখো বিছানার অবস্থা। আমি এনেছিলাম এই আমার ছেলের স্কুল ব্যাগটায় করে সব জিনিসপত্র, এখন নিয়ে যেতে হবে দুটো ব্যাগ। তো যখন আসি একটা ব্যাগ নিয়ে আসি, যাওয়ার সময় দুটো ব্যাগ হয়ে যায়। তো আমি এখন রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তার আগে বাড়িতে প্রার্থনা করতে আসবে, প্রার্থনাটা হয়ে গেলেই চলে যাব। প্রার্থনা হয়ে যাক, চলে যাওয়া হবে,
কিছু কোনোদিন যাবো না।
যেতে হবে না, থাকো,
না তাহলে যেত না। তুমি থাকো।
বস থাক, প্রার্থনা করতে আসছে। বাড়ি যাওয়ার জন্যে ব্যস্ত হয়ে পড়েছে। যাচ্ছি, দাঁড়াও না। আজকে বৈশাখ মাসের দু তারিখ। আজকের দিনটা না সকাল থেকে আমি বিশাল ভয়ে ভয়ে ছিলাম, বুকের ভিতরটা সবসময় একটা ভয় কাজ করছিল। কেন বলো তো? আজকের দিনটা না আমার ছেলের জীবনে একটা খুবই অভিশপ্ত দিন বলতে পারো, আর আমার কাছেও। আজকের দিনটাতে আমি আগের বছরে আমার মায়ের বাড়িতে ছিলাম, কিন্তু রাঁধা ভাত যেখানে রান্না বান্না করেছিলাম অনেক আনন্দ করে, সেটা না খাওয়া দাওয়া করেই দুপুর একটার সময় তাড়াহুড়ো করে বাড়ি চলে যেতে হয়েছে ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে ছুটতে। তো সে নিয়ে অনেক ঘটনা ঘটে গেছে আমার ছেলের জীবনেও। এই চার বছর বয়সে ওর শত্রু হয়ে গেছে, এখন ওর বয়স পাঁচ। তো আমার জীবনেও যেমন অনেক প্রচুর ঘটনা আছে, অভিশপ্ত ঘটনা আমার ছেলের জীবনেও আছে। তো অনেক দিন আমি মায়ের বাড়িতে আসতে পারতাম না, অনেক বলে বলে তারপরে এসেছি। আমার ছেলের এমন অবস্থা হয়ে গেছিলো যে কিছু ছবি আর আমার ছেলের সাথে যা ঘটেছিল সেটা দেখিয়েছিলাম বলে ইউটিউব থেকে আমার চ্যানেলটা পুরোপুরি ডিলিট হয়ে গেছিলো। তো আমার ছেলে ওই সামনের দিকে চলে গেছে। তো সেসব ঘটনা না হয় তোমাদের সাথে পরে শেয়ার করব, জানি না শেয়ার করলে কি হবে, তবুও চেষ্টা করব শেয়ার করার। তো এখন দেখা যাবে, অনেক পরে শেয়ার করব। ইউটিউব থেকে কেন আমার চ্যানেল ডিলিট হয়ে গেছিলো সেটা না হয় তোমাদেরকে একদিন কদিন পরেই বলবো। এই দেখো আমার বাবা। তো আমার এই ছোট্ট বাবারও শত্রু থাকতে পারে, হ্যাঁ, ওই ছোট্ট বাবারও অনেক শত্রু জীবনে। এই দেখো বাবা, তো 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 দুষ্টুমি করছে। তো আমার বাবারও অনেক শত্রু হয়ে গেছে পাঁচ বছর বয়সের মধ্যে। তো তাদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই, আর সারা জীবন হবেও না। এমন ঘটনা ঘটে গেছে। আমার জীবনেও অনেক ঘটনা আছে, আমার বাবার জীবনেও অনেক প্রচুর ঘটনা, তাই তো? হুম। বাতিটা জ্বেলে দেওয়া হয়েছে। আর এই আমাদের এই ঘড়িটা না খারাপ হয়ে গেছে, ব্যাটারি শেষ, তাই জন্য তোমাদেরকে দেখাচ্ছিলাম না তখন। এখন বাজে পৌনে ছটা মতো।
এখন ছটা বাজে।
তো প্রার্থনাটা হয়ে গেলেই ঘরে যাব। চলে এসো, চলে এসো, চলে এসো।
ওদিকে কি আছে? চলো এবারে আমি বাড়ির দিকে যাই। তো টিপ পরে টিপ নেই মায়ের এখানে, লাল টিপ নেই, তাই জন্য আমি টিপটা পরিনি। তো চলো বাড়ির নাকের ডগায় বাড়ি, কাছ থেকে কাছে, পাঁচ মিনিটও লাগবে না যেতে, তার জন্য চলো প্রার্থনা করতে সবাই চলে এসেছে। চলো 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 চলে এসো।
পরিবারের মধ্যে পরিবার সুখী এবং পবিত্র পরিবারে পরিণত হোক।
ঘড়িটা ঘড়িটা সাইডে রাখবে না, ঘড়িটা সাইডে।
এরা সকলে তোমার সহিত
যিশু আমাদের আগে, ঘড়িটা আগে না, বুঝতে পেরেছো?
মা
ঔষধ করুণা লাভ করুক।
সাইডে রাখবে ঘড়িটা, ঠিক আছে?
হুম
প্রার্থনা করি।
আমেন।
আসুন আমরা প্রভুর শেখানো প্রার্থনাকে সন্তান সুলভ মনোভাবে আমাদের সকলে মিলে বলি। হে আমাদের স্বর্গস্থ
আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, আমাদের দৈনিক অন্ন আজ আমাদেরকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি, তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো, আর আমাদের প্রলোভনে পড়তে দিও না, কিন্তু অনর্থ হতে রক্ষা করো। আমেন।
আমরা
কি হলো?
ওইটা আশীর্বাদ করে দিতে না পিসিদের একটু।
ফাদার কোমর ভেঙে গেছে, একটু আশীর্বাদ করে দাও যেন সেরে যায় তাড়াতাড়ি।
কাল কমিউনটা দেওয়া হলো না, যা বললে না। হ্যাঁ, এই যে বললে ফাদার আসতে যা
পড়ে গিয়ে কোমরটা ভেঙে গেছে।
পূজা কাল হলো।
তুমি অসুস্থ ব্যক্তিদের স্পর্শ করে তাদেরকে চিরসুস্থ দান করেছিলে। সেই খাড়া থাঞ্জকে তোমার মুখের কথায় এবং তোমার কমল স্পর্শে তাদেরকে হাত করিয়েছিলে। তাই তোমার এই সেবিকা যে তার কোমরের এই যে ব্যথা, যে হাড় ভেঙেছে, তোমার করুণা স্পর্শে তাকে সুস্থ সবল করে তোলো, জানে যাতে তোমার করুণা স্পর্শে সে সুস্থ সবল হয়ে আবার ভালোভাবে হাঁটতে পারে, তোমার সেই মঙ্গল বাণী ঘোষণা করতে পারে, তোমার ভালোবাসার আশ্রয় থাকতে পারে। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে আমেন।
আমেন।
ওকে।
এখন তো কতজন। আর আমার দুষ্টু সবসময় দুষ্টুমি করতেই রয়েছে। ফাদার চলে গেলেন প্রার্থনা করে, এবার আমারও বাড়ি যাওয়ার পালা। এবারে বাড়ি যাই, এখন ছটা বেজে গেছে।
ওইটা না বলবে।
কোনটা ঘড়ি?
এই দেখ, এটা কি এটা কি করছে বলতো?
আর শোন, তাহলে আসছি, ভালো করে থাকবি। হ্যাঁ চলো আমরা বেরিয়ে পড়েছি। আমার বোন একটু রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসবে, পাঁচ মিনিট লাগবে না বাড়ি যেতে।
বাড়ি থেকে যে আজকে আমাদের বাড়িতে থাক।
না বাড়ি
কেন?
না, এরকম করলে হবে না।
আর শাড়িটাও পরেছে বাঙালি মায়েদের মতো করে।
হুম, আমি প্রথমে আমি দেখছিলাম এটা আবার কি।
তুই দেখ,
হ্যাঁ ঠামা চলে যাচ্ছি।
মুন্নুকে টাটা করতে।
হ্যাঁ
মুন্নু টাটা।
এই মুন্নু
টাটা।
হুম,
বাবু,
তুমিও যেও বল, তুমি যেও বল।
তুমি যাবে?
তুমি যাবে?
এই দেখো ভালো করে লেখে লিখবে, হ্যাঁ, নাহলে মারবে।
হ্যাঁ, আজকে তো বড় ছুটি করে দিয়েছি।
আজকে তো শুরু
কখন ছুটি করে দিয়েছো? সন্ধ্যাবেলা পড়তে হবে।
এবার
না, সন্ধ্যাবেলা হবে না,
না সন্ধ্যাবেলা হবে না, ভালো করে পড়বে, হ্যাঁ ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, বড় মাকে বলো আবার যাবে।
সন্ধে করে হবে না, সকালে করে হবে।
বড় মাকে বলে দাও যাবে।
যাবে বড় মা আমার জন্মদিনে।
হ্যাঁ যাবো, হ্যাঁ জন্মদিন তো হয়ে গেছে আর।
ও বাবা গো, জন্মদিন হয়ে গেছে। এটা আমি আসছি।
ওই তো বড়দিনের পরে,
হ্যাঁ বড়দিনের পরে ঠিক বলে
বড়দিনের দেরি আছে।
ও জানে তো জন্মদিন ছাড়া যায় না, ওই জন্যে চলে যাচ্ছি। চ।
আবার আসি।
হ্যাঁ
দুবার দুবার ফ্রিজে জল খেয়েছে।
একটু জল ভরে নিয়ে যাই, রাস্তায় দাঁড়িয়ে জল বলবে মা জল দাও। মাঠের ধান পুরো পেকে গেছে, পেকে ভর্তি।
ধান পেকে গেছে। হ্যাঁ, ধান কাঁচা হলে নুন দিয়ে খেলে কত ভালো।
ধান নাকি নুন দিয়ে খাবে ভাই।
হ্যাঁ, বাড়ি আছিস?
হ্যাঁ
যা, কখন এলি?
আমি সেই পরশু দিন সন্ধ্যেবেলা।
ও, ঠিক আছে।
হ্যাঁ বাড়ি যাওয়ার ওই রাস্তার কত বিশাল বড় মাঠ, ধান পাকা শুরু হয়ে গেছে।
কাল বাদে।
এখন আমি বাড়ি এসে সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের, আমাকে একটা কমেন্ট করো, না হলে আমি জানতেই পারি না কে কে আমার ভিডিও দেখো, কে কে আমার পরিবারের সদস্য। তো সবাই খুব ভালো থেকো, টাটা।